ও ও বিদেশ থাকা অবস্থায় পরকীয়া করতেছে।
ওকে এমনি ধরা যাচ্ছে না রে আঙ্কেল, ওকে এমনি ধরা যাচ্ছে না।
গেছে ও বিদেশ গেছে পর্যন্ত ও আমার খোঁজ নিচ্ছে না। ওর যে একটা ছেলে আছে দুই বছর, ওটার খোঁজ খোঁজ খবর নিচ্ছে না। ও ও এরকম করে মাস তিন মাস চার মাস পরে কল দেয়, যদি টাকা চায় ও গালাগালি করে, বুঝছেন? এ ছেলেটা নিয়ে আমি কত যে কষ্ট করছি আমার মা বাবার বাড়িতে আজকে দুই তিন বছর। ছেলেটা হওয়ার পর থেকে আমি আমার বাবার বাড়িতে, বুঝছেন?
ওর ওর যে ছেলেটা ডেলিভারি হয়েছে, হ্যাঁ, আজকাল কি ডেলিভারি কি ঘরে করায়? ঘরে করায় না। যতই কষ্ট হোক একটা বাচ্চা হওয়ার জন্য মেডিকেলে নিয়ে যায়, ছোট একটা ক্লিনিকও হয়ে নিয়ে যায়, ক্লিনিকে নিয়ে যায় না, ঘরের মধ্যে ডেলিভারি করাইছে। এখন ও কি বলবো আর, ও সমস্যা ভুগতেছে। আজ পর্যন্ত পাঁচশো টাকা খরচ চালাইছে, জিজ্ঞেস করেন তো। হ্যাঁ, এখন করতে চাইতেছি ওকে কি নিয়ে যাবে না কি কি করবে ও জানে। এখন ওকে ধরতে আসছি আর কি, ও পরকিয়া করতেছে। হ্যাঁ, আমার বোনকে সাজাই এখন আমরা বিকল্প পদ্ধতির মাধ্যমে ওকে ধরতে আসছি এখানে। আমি রাউজান থেকে আসছি এখানে।
হ্যাঁ, প্রেম করছে মানে আমি ওইরকম ভাবে আসছি ওনার সাথে কথা বলে আমার ওকে ধরতে আসছে আর কি, আমার বোনে। হ্যাঁ, আমি প্রেমের অভিনয় করে দুলাভাইকে ধরতে আসছি। হ্যাঁ, আমার ওনার শালি, ওনার শালি লাগে, ওইরকম আমাকে ধরতে আসছে। হ্যাঁ, প্রেমের অভিনয় করে ওকে ধরতে আসছে আর কি। হ্যাঁ,
হোটেলে ডাক দিয়েছে এ মানে দুজন একসাথে হয়েছে, আসার পরে একসাথে দাঁড়ানোর পরে এই কি আরে দাঁড়ায় শুধু ঘন ঘন করে ওকে হোটেলে ডাক দে, মানে হোটেলে উঠার জন্য। ও হোটেলে যাচ্ছে না, মেয়েটা এ হোটেলে যাচ্ছে না, বাটিয়ালে না হোটেলে দাঁড়ান
এসএমএস ব্যাক কোন আছে, এটা হলো উঠালে যাবো কইনি শিকার কি এসএমএস ব্যাক কোন
আছে না, আমি ফলো করছি। তো এখন কোথায় দাঁড়ান, এ বলতে দাঁড়ান দাঁড়ান, আমি আমার লোক আছে, আমার এক লোকের সাথে দেখা করব। এই বলতেছে কোন লোক, আমি একটু দেখি দেখি করে এর ভিতরে এরা এসে বলছে, হ্যাঁ ওরা এসে বলছে, আসা পরে কলাসা ধরে আলাইছে, ধরার পরে কি জন্য ধরছে, কথা আমার স্বামী এই প্রতিশনে কইয়া, কথা বোঝেন নাই, এই এতটুকু বেতাল
ভাই আজকে ধরতে কিছু জানি নাই। আর বুয়া হই, আর বুয়া হই, আর বুয়া হই, আর বুয়া হই, তোরা তো জানিস।
দোস্তা ওর না
বিয়ে করছে চলে গেছে, এর খবর এ যখন শুনছে যে আসতেছে বিদেশ থেকে, এর ছেলে নিয়ে চলে গেছে। আমরা কুড়ে গেছি, থানায় গেছি, বলতেছে ওরা দেখ একটা মীমাংসা করেন, এর আসতেছে না, বারবার কল দিচ্ছে, আবার আসতেছে না। এখন ও কাকে নিয়ে আসছে জানি না, ওকে কল দিলে কল ধরে না। ওর ওর ভাইকে বললে বলে যে তোর ভাইকে বিয়ে করে ফেল, একটা সমাধান করে আসি।
আমি বলি, আমি যখন বাইরে ছিলাম আমার আম্মার সাথে বেজাল করে, মানে আমার আম্মার সামনে না, ফ্যামিলিতে ভেজাল হয় টুকটাক, এগুলো স্বাভাবিক। ফ্যামিলিতে ভেজাল হলে এমন নাই যে বাসা থেকে বেরিয়ে যেতে হবে। ও চুপ, ও বাসা থেকে বেরিয়ে গেছে গা। বেরিয়ে যাওয়ার পর ওরা মকে তাল দিছে আর কি, মা ঠিক নেই, এক কথা বুঝাই ওর মা ঠিক নাই, ওর মা ওকে নিয়ে গেছে। পাঁচ ছয় মাস যাওয়ার পর এখন ওরা আমি কল দিয়ে বলছি যে ঋতু আর কয়দিন, মানুষের রাগ অভিমান থাকে, আব্বারা পাঠাই, তুমি আব্বার সাথে চলে আসো। ও আমার নিজে বলছে কথা ঠিক আছে আব্বারা পাঠান, আমি আব্বার সাথে নিজে চলে আসবো। আমি যদি তোমার আম্মা মানা করে তারপর তুমি চলে আসো। কথা আম্মা মানা করলেও চলে যাবো। আমার আব্বাকে পাঠাইছি, আমার আব্বা ওর হাত চাই ধরছে, বউ আমার সাথে চলো। ও কি করছে জানেন, পায়ে থেকে স্যান্ডেল করে আমার আব্বাকে দুইটা জুতা দিয়ে বাড়ি দিয়েছে। আমার আব্বা কান্না করতে করতে বাসায় আসতে বলছে আমার ওইখানে মরে যাওয়ার দরকার ছিল। এক মাসের মধ্যে পাঁচটা বাসা পাল্টাইছে। প্রত্যেকটা বাসার ফ্যামিলি মানে যে বাসা ভাড়া দেয়, প্রত্যেকটা বাসার মেম্বার বলছে ওরা অনেক খারাপ, ওদেরকে বাসা ভাড়া দেওয়া যাবে না, ওরা ফ্যামিলি ভালো না। তারপরে শুনেন, আমি আসার আগে তিন মাস আগে ও আমাকে সব দিক থেকে ব্লক করে দিছে, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দিক থেকে ব্লক। ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট নাই। অনেকগুলো কল, হাজারটা উপরে কল দিছি, ওর নাম্বার আমি আন্নার নাম্বার থেকে কল দিছি, কল ধরে নাই। ওর ভাইকে বলছি আমার ওয়াইফকে পাঠাই দেন, আমি চলে আসছি। ওর ভাই বলতেছে আপনার আপনার ছেলেকে বিয়ে করাই দেন আর একটা ছেলেকে, আমার বোন আর আপনার ছেলে সংসার করবে না। অনেক খোঁজাখুঁজি করছি। ঈদের দিন ওর আম্মারে কল দিছি শুধু ওর পাঠানোর জন্য, তারপর ওর পাঠাই নাই। আর একটা ছেলে আমাকে এ টু জেড সব কিছু দিছে, বলতেছে ভাইয়া ওর থেকে কিছু ভিডিও আছে আমার, ওরও সংসার আছে, ওর থেকে টাকার প্রয়োজন ছিল, তখন ওকে আমি টাকা দিছি। এখন ও বলতেছে ওকে যদি আমি বিয়ে না করি ও আমার সবগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিবে। বলছে ভাই আমি আপনার পায়ে ধরবো, আপনি আপনার ওয়াইফকে বলেন ভিডিওগুলো ডিলিট করে দিতে।
আচ্ছা ওটা ঠিক আছে, আজকে যে আপনি পরকীয়া করতে আসছেন,
না না না, পরে কি করতে আসিনি, আমি ওর সাথে কথা বলছি, ও আমাকে অনেক সবগুলো মেসেজ আমার থেকে আছে। আমি বলছি না আমি তো আপনার সাথে রিলেশন করতেছি না, ফ্রেন্ড। তো বলছে আমার সাথে দেখা করো, তো সমস্যা নেই দেখা করতে পারেন। দেখা করতে আসছি, এই দেখা করতে আসছি আর মানে একটা প্ল্যান আর কি। এখন ও যখন আমার ফোন ধরতেছে না, এখন ও কি করছে, আমার নাম্বার ওকে দিছে, ওর বোনকে, ওর বোনকে দিয়ে ও আমাকে নিয়ে আসছে আর কি, এখানে এখানে নিয়ে আসছে, মানে প্ল্যান করে নিয়ে আসছে আর কি।
আপনি কি হোটেলে নিয়ে ওরা বলতে হোটেলে নেওয়ার জন্য বলতেছে
আস্তাগফিরুল্লাহ না, আস্তাগফিরুল্লাহ না না, ওর থেকে জিজ্ঞেস করেন না, যাকে যাকে নিয়ে আসছে ওর থেকে জিজ্ঞেস করেন, যদি মুসলমানের মেয়ে থাকে ওর থেকে জিজ্ঞেস করেন, ওর থেকে জিজ্ঞেস করেন ওকে যে আমি কথা বলছি।
আইও না
আপনাকে এখানে দেখা করার পরে কোথায় যেতে বলছে?
হুম, ওই হোটেলে যেতে বলছে।
হোটেলে যে
হ্যাঁ যেতে বলছে।
আপনি ওর সাথে প্রেম করেন?
হ্যাঁ, না প্রেমের অভিনয় করছি, প্রেম করি নাই, বোন আমার।
ও আমার বোন, আমার বোনকে বোন সাহায্য করছে আর কি, ওদের বিয়া দাও এটা ধরার জন্য আর কি।
আমি বলতেছি আমি যাবো না, এখানে দাঁড়ান, আমার মানুষ আছে, আমি মানুষ ছাড়া কিভাবে যাব, এখানে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ তুই আবি না,
তুই আর ফমান দিন পরে ভাই, তুই আর ফমান দিন পর মা জামাই আর ডিভোর্স দিয়ে না না দিয়ে, এ তুই আর ফমান দিন পরিব তোরা এখন আয় আর জামাই রুয়ার হতা হুয়াইউম, সরাসরি হতা হুয়াইউম।
দিলে হাতে
তুই আর নোয়া হাইলে ভাই জানে রে, তুই আর নোয়া হাইলে ভাই জানা, এ নোয়া হাইলে ভাইওস, তুই নোয়া হাইলে ভাইস না রে, রাস্তা রাস্তা থিয়া থিয়া না বিয়া করস। হ্যাঁ আই বেড়ানো আর তো আইন ফরিব, আইন ফরিব, বইনের বিপদে বইনের বইনের বিপদে আইন ফরিব অবশ্যই। বিয়াদ জুতা দেখো, বাটা জুতা পরে এসে পুরো মারি বেলায়, পুরো জুতা মারি বেলায়,
আছে না?
এই ভাই, আপনার এখন যে আচরণগুলো করতেছে এগুলো কি ঠিক আছে?
এড়াই সিঁড়ি পুরো মারি বেলায় সিঁড়ি।
এতগুলো মানুষের সামনে
এটা যদি আমার এটা যদি আমার সাথে না ঘটে, শুনেন শুনেন শুনেন, ওয়েট ওয়েট, আমি একটা কথা বলি, আবেগ বোঝেন, আবেগ আবেগ বোঝেন।
আপনি এগুলো বলতে পারেন একজন
এই ঘটনা যদি আমার সাথে না ঘটে আপনার সাথে ঘটতো, তার থেকে বেশি কিছু করতো।
চলে যান, পাশে যান, পাশে এসে বসে কথা বলেন।
আমি তো ওইটা বলছি আপনার বাসায় বলছি।
ওকে নিয়ে যাবো, ওকে নিয়ে যাবো।